চুয়াল্লিশতম বিসিএসে আসা এই অঙ্কটা নাইনটি পার্সেন্ট স্টুডেন্ট পারেন নাই, অথচ জাস্ট তিরিশ সেকেন্ডে এই টাইপের অঙ্ক কিন্তু সমাধান করেন যায়। তো আমরা কিভাবে করব দেখেন, এই টাইপের অঙ্ক যদি আসে মডুলাসের ভিতরে যা আছে এটা আমরা বের করব। এখন এদিকে এইভাবে সেভেন আছে, কাজ হবে কি এই চিহ্নটা এইখানে দিবেন, আর এখানে যে সংখ্যাটা থাকবে এটার আগে একটা মাইনাস দিয়ে এখানে বসাবেন। দেখেন তাহলে আমরা কি করলাম, কাজ কিছুই কাজ করি নাই, মডুলাসের ভিতর থেকে বের করছি, এইখানে যে চিহ্নটা আছে এটা লিখছি, এই চিহ্নটা এই সাইডে দিব সেমভাবে, আবার এখানে যে সংখ্যা থাকবে তার মাইনাসটা এখানে বসাবো। এখন আমাদের টার্গেট আছে এখানে এক্স বানাইতে হবে, দুইটা আগে এখান থেকে দুই বের করে দিতে হবে। তো দুই বের করতে হলে দেখেন মাইনাস টু যদি দিই তাহলে কিন্তু এখানে দুই থাকবে না, তাহলে এখানে কি সেভেন, সেভেন থেকে এখানেও মাইনাস টু দিতে হবে এখানে দেওয়াতে, আবার এখান থেকেও মাইনাস টু দিতে হবে, মানে সব জায়গা থেকে মাইনাস টু মাইনাস করতে হবে। এখন দেখেন পরের অঙ্কটা, এখানে কত মাইনাস নাইন, এদিকে কি হইতেছে এই দুই তো বাদ থ্রি এক্স, এখানে কি হইতেছে ফাইভ। এখন আমাদের এখানে শুধু এক্স থাকতে পারবে, মাঝখানে শুধু এক্স থাকতে পারবে, আর কেউ থাকতে পারবে না। এখানে যদি আমরা এক্স বানাতে চাই থ্রি দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটাকে থ্রি দ্বারা ভাগ করে দিতে হবে, এটাকে থ্রি দ্বারা ভাগ করে দিতে হবে। তাহলে এখানে কত মাইনাস থ্রি ভাগ করলে এখানে এক্স, এখানে ফাইভ বাই থ্রি। তাহলে এই অঙ্কটার অ্যান্সার কোনটা এটা বুঝছেন কিনা? না বুঝলে টেনে আরেকবার দেখেন, সেম একটা অঙ্ক আছে, এইটা একটু প্র্যাকটিস করবেন। পঁয়ত্রিশতম বিসিএসে সেম একটা অঙ্ক আছে, এটার অ্যান্সার অবশ্যই অবশ্যই বলবেন কত হবে।